IPL 2026-এর আগে যদি KKR একটুখানি বুদ্ধি খাটায়, তাহলে এমন কিছু খেলোয়াড়কে তারা দলে নিতে পারে যারা কিনা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। একবার ভাবুন তো, যদি ঈশান কিষান, স্যামসাং, মিলার যদি KKR-এর জার্সিতে মাঠে নামেন তাহলে কেমন হবে সেই দৃশ্যটা। তো চলুন বন্ধুরা, দেখে নেই পরবর্তী IPL-এর জন্য KKR-এর কোন কোন খেলোয়াড়কে কেনা উচিত। ঈশান কিষান, তিনি একজন wicket keeper opening batsman. Mumbai তাকে অনেক আগেই রিলিজ করে দিয়েছিল। এরপর তিনি খেলেছেন হায়দ্রাবাদের হয়ে। এবার মনে হচ্ছে হায়দ্রাবাদও তাকে রিলিজ করতে পারে। দারুণ এক পাওয়ার হিটার তিনি। ওপেনিংয়ে KKR-এর ঘাটতি পূরণ করতে পারে এই ব্যাটসম্যান একা নিজেই। দ্বিতীয়তে আসে নীতিশ রানা। তিনি একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান। পুরনো অভিজ্ঞতা আছে KKR-এ খেলার। মিডিল অর্ডার মজবুত করার পাশাপাশি প্রয়োজনে ক্যাপ্টেন্সিও করতে পারে। রাজস্থান সম্ভবত তাকে এবার ছাড়বে, আর তখনই KKR-এর হাতে সুযোগ থাকবে তাকে দলে টানার জন্য। তৃতীয় স্থানে আসে ডেভিড মিলার। তার রোল একমাত্র ফিনিশার। লখনৌতে তিনি ফর্মে খেলতে পারেননি। KKR-এর জন্য রাসেলের ব্যাকআপ ফিনিশার হতে পারে এই খেলোয়াড়। তবে তাকে পেতে হলে ভালো পয়সা ঢালতে হবে KKR-কে, তাই KKR-এর পক্ষে ডেভিড মিলারকে সম্ভবত না নেওয়াটাই উচিত। সঞ্জু স্যামসন, তিনি একজন ফুল প্যাকেজ প্লেয়ার। একদিকে উইকেট কিপার, অন্যদিকে ওপেনার, অন্যদিকে ক্যাপ্টেন, তিনটেই একসাথে। যদি রাজস্থান ছাড়ে তাহলে KKR-এর প্রথম টার্গেট হতে পারে সঞ্জু স্যামসন। পঞ্চম স্থানে আসে শার্দুল ঠাকুর। তার রোল একমাত্র একটাই, তিনি প্রপার অলরাউন্ডার। কলকাতার হয়ে আগেও প্রচুর ম্যাচ তিনি খেলেছেন। ব্যাটিং বোলিং দুটোতেই সমান পারদর্শী এই খেলোয়াড়। লখনৌ ছেড়ে দিলে KKR এই সুযোগ হাতছাড়া করবে না। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই প্লেয়ারদের মধ্যে KKR-এর কাকে সবার আগে টার্গেট করা উচিত? কমেন্টে অতি অবশ্যই তোমাদের মতামত জানাও। আর কলকাতা নাইট রাইডার্সের সব রকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।